নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু পাবদা মাছ খেতে ভালোবাসি, আর এই পাবদা মাছটা কিন্তু বেশিরভাগ সময় সর্ষে দিয়ে রান্না করা হয়। আমিও এর আগে আমাদের চ্যানেলে সর্ষে পাবদা রেসিপি শেয়ার করেছি। আজকে আমি পাবদা মাছটা একটু অন্যরকম রান্না করে শেয়ার করব। আজকে আমি ডালের বড়ি আর টমেটো দিয়ে পাবদা মাছটা রান্না করছি। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পাবদা মাছটা রান্না করছি। আমি পাবদা মাছ রান্না করার জন্য কিছু ছোট সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি, কিছু আলু কেটে নিয়েছি লম্বা করে, ডালের বড়ি নিয়ে নিয়েছি, আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। পাবদা মাছ আঁশ ছাড়া মাছ, এই আঁশ ছাড়া মাছ কিন্তু ভাজার সময় অনেক সময় ফোটে, তার জন্য একটুখানি সর্ষের তেল আমি মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি কিছু মশলা নিয়ে নিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এক চামচ জিরের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে আমি মশলাটা গুলে নিচ্ছি। গুঁড়ো মশলা এইভাবে ভিজিয়ে নিয়ে রান্না করলে পরে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। পাবদা মাছটা রান্না করার জন্য উনুনে কড়াইটা বসিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি এই ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়ি খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে। ডালের বড়িগুলো লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি নুন, অল্প একটুখানি হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়োটা দেওয়া হলো। নুন দেওয়া হলো যাতে নাকি মাছগুলো কড়াইতে আটকে না পড়ে, আর হলুদের গুঁড়োটা দেওয়া হলো যাতে নাকি মাছগুলো না ফোটে। এবার মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি আটখানা পাবদা মাছ রান্না করার জন্য নিয়েছি, চারটে করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি উল্টে নিচ্ছি।
মাছগুলোর দু পিটি আমি মাঝারিভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছই ভেজে নামিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গুলে নেওয়া মশলাটা। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছু দিয়ে আলু দিয়ে কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাগুলো দেখুন শুকিয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলি এখনোই দেবো না, আর একটু পরে দেবো। পাবদা মাছ বেশি ফোটালে পরে ভেঙে যেতে পারে। ডালের বড়িটা দেওয়ার পর ঝোলটা আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটা ডালের বড়ি তুলে দেখছি যে ডালের বড়িগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডালের বড়িগুলো নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছগুলো দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, আমি দু তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েই মাছগুলো আমি নামিয়ে নেব। মাছটা দিয়ে আমি তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। পাবদা মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে পাবদা মাছটা রান্না করলাম। এইভাবে টমেটো বড়ি দিয়ে পাবদা মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। আপনারা একদিন তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।